এনেছি, জল জল খাওয়ালাম দুপুরবেলা এই রৌদ্রের মধ্যে, বৈশাখ মাসের মধ্যে, যে আমার বাড়িতে যা কোনো ভাগ্যস্তরে আজকে রামের আবির্ভাব, তাই সব রামরা এসছে আমার বাড়িতে। তাই এদেরকে একটু বিস্কুট জল দিয়ে খাওয়াচ্ছি। এবং মানুষকে উপকার করার থেকে দেখেছি, মানুষকে উপকার করলে সে হয় ব্যথা দেবে, নাই কষ্ট কষ্ট দেবে, ঠিক আছে, এর বেশি কিছু না। কিন্তু এরা কখনোই তোমাকে ক্ষতি করবে না, এরা কখনো ক্ষতি করবে না। এরা সবসময় সবসময় এদেরকে ভালোবাসলে ভালোবাসা দেবে। এদের এই দিয়া মানে যে ব্যর্থতা নয়। আমি চাই যে ফেসবুকে দেখানোর জন্যও নয় বা কাউকে দেখানোর জন্য নয়, আমার পশু পাখি খুব ভালো লাগে, তাই পশু পাখিকে যতটা পারি আমি দিই। এবং মানুষের মধ্যে কানা খোড়া যারা চলতে পারে না তাদেরকে আমি একটু পারলে হেল্প করি, পাগল, রাস্তার পাগল। তাছাড়া মানুষকে দেখেছি, অনেক মানুষকে টাকা ধার দিয়েছি, সব রকম করেছি, একের পর এক তারা বিশ্বাসঘাতক করেছে, তাদের কাছে খারাপ হয়েছি, ভালো নয়। তাই মানুষের কাছে আমার ভালো হওয়ার কোনো প্রয়োজন নেই, আমি পশু পাখির কাছে ভালো হয়ে থাকতে চাই। এটুকুনো আপনারা আমাকে আশীর্বাদ করবেন, যেন আমি যতদিন এই পৃথিবীতে আছি এই ধরনের নিয়েই আমি চলতে পারি, এদেরকে একটু ভালোবাসতে পারি। আমার পয়সা কড়ি কোনো প্রয়োজন নেই, আমি তাই এদেরকে একটু ভালোবাসি। জাস্ট এদেরকে হেল্প করার মতো পয়সা থাকলেই আমার এনাফ, আমার বাড়ি গাড়ির কোনো কিছুর প্রয়োজন নেই, ঠিক আছে। তাই এই যে এই দেখতেই পাচ্ছ, এই যে বড়, এর মধ্যে বড় বীর, এ সবসময় কিভাবে একা খাবো, এদের মধ্যেও শত্রুতা।
হাত দিস না তো, হাত দিস নে,
যে এই যে বাচ্চা, সব ছোট ছোট বাচ্চারা আছে, তাদেরকে দেবে না, ও একা খেতে চায়। হুম, কিছু মানুষ মানুষকে এটা এটা খাবে না একটা বার, ঠিক আছে।
হাত দিস নে, রেখে দে, রেখে দে, রেখে দে।